After market seat cover install করা আছে। গাড়িটা যদি বেশি ব্যবহার হতো তাহলে এই জায়গাগুলো কিন্তু ড্যামেজ হয়ে যেত। এটা হচ্ছে লেগ স্পেসের রাজা এই গাড়িটা। আফটার মার্কেট একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা Toyota sienta গাড়ি খুঁজছিলেন, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আর আজকে আমরা রয়েছি ফার্স্ট চয়েসের শোরুমে বাবু ভাইয়ের কাছে। চলুন এই গাড়ি একটু ডিটেলস আমরা জানি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। বাবু ভাই, Toyota sienta এটা তো 7 সিটের গাড়ি।
এটা 7 সিটের গাড়ি, সিসিটা হচ্ছে 1500।
হুম,
আপনার মডেলটা হচ্ছে 2011, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2017।
আচ্ছা,
আপনার ট্যাক্স টোকেন নতুন করা হয়েছে, ফিটনেস নতুন করা হয়েছে।
হুম,
26 সাল হচ্ছে ট্যাক্স টোকেন পাবেন, 27 সাল পর্যন্ত পাবেন হচ্ছে ফিটনেস।
আচ্ছা, এটা কি সিএনজি কনভার্ট করা আছে না তেলে ব্যবহার করা?
এটা অকটেন ড্রাইভেন গাড়ি, চমৎকার কালারের একটা গাড়ি।
হুম
আমরা যে গাড়ি সম্পর্কে একটু বর্ণনা না দিলেই না।
হুম,
হেডলাইটটা আপনার গাড়ির অরিজিনাল হেডলাইট, ফগ লাইটটাও গাড়ির সঙ্গে এসেছে।
আচ্ছা, ওকে,
চমৎকার একটা সিয়েন্তার একটা লোগো।
হুম।
এটা হচ্ছে Toyota ব্র্যান্ডের গাড়ি।
বাবা, সামনের গ্লাসের কন্ডিশন কি অবস্থা?
সামনের পিছনের গ্লাস আমরা অরিজিনাল পেয়ে যাচ্ছি।
হুম,
চমৎকার কালারের একটা গাড়ি। সিরিয়ালটা হচ্ছে 26, রেজিস্ট্রেশনটা হলো 17-তে।
আচ্ছা, 17।
এটার সিসি হচ্ছে 1500, এআইটি বাৎসরিক আসবে হচ্ছে 25,000 টাকা অনলি।
আচ্ছা আচ্ছা
25,000 টাকা ট্যাক্স দিয়ে একটা 7 সিটের গাড়ি চালাবেন। যাদের ফ্যামিলি বড়, ছোট ফ্যামিলি না বড় ফ্যামিলি, মূলত তাদের পছন্দের গাড়ি এটা, সেরা একটা গাড়ি।
আচ্ছা বাবা, আমরা তো ফ্রন্ট লুকটা দেখলাম, চাকাগুলোর কন্ডিশন কি অবস্থা পেয়েছেন এটা বলেন তো?
জি, চাকা আলহামদুলিল্লাহ যে কন্ডিশনে আছে, এই চাকা দিয়ে 20,000 প্লাস কিলোমিটার গাড়ি রান করা যাবে।
আচ্ছা, কোন স্ক্র্যাচ কি এর মধ্যে সাইডে রয়েছে?
না, কোনো ধরনের গাড়িতে স্ক্র্যাচ নেই, একদম ফ্রেশ একটা কন্ডিশনে গাড়ি আছে, বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে। এই যে দরজার প্যাডটা দেখেন, গাড়িটা যদি বেশি ব্যবহার হতো তাহলে এই জায়গাগুলো কিন্তু ড্যামেজ হয়ে যেত।
হুম,
After market seat cover install করা আছে। এক কথায় এসিটা খুবই কুলিং কন্ডিশনে আছে।
আফটার মার্কেট অ্যান্ড্রয়েড মনিটর লাগানো দেখতে পাচ্ছি।
আফটার মার্কেট একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। প্রত্যেকটা জায়গায় দেখেন জাপানি স্টিকার এখনো বিদ্যমান। গাড়ির কন্ডিশন খুবই চমৎকার কন্ডিশনে আছে,
হুম, আমরা দেখতে পাচ্ছি
কোনো ধরনের কাজ করতে হবে না।
এবং সিলিংটা ফ্রেশ।
বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে, ভিতরটা একদম ইন্টেরিয়রটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, পেছনের কি অবস্থা?
ব্যাকলাইটটা দেখেন, ব্যাকলাইটটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়ির সঙ্গে অরিজিনাল ব্যাকলাইট।
আচ্ছা,
এটা 4 স্টারের গাড়ি।
হুম,
এই যে দেখেন অরিজিনাল গ্লাস, ব্যাক উইপার পেয়ে যাচ্ছি।
ওকে।
এটা ব্রেক লাইট, এটা হলো sienta Toyota monogram.
আচ্ছা, এটা তেলে ব্যবহার করা হয়েছে।
এটা হচ্ছে তেলে ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, এখানে তো আরেকটা অপশন রয়েছে সিয়েন্তার মধ্যে যেটা থাকে, এটা আপনার মধ্যে পেয়েছে, ফোল্ড করে ভিতরে ভিতরে চলে যাবে
এটা সিটটা ফোল্ডিং করে ভিতরে ঢুকে দেওয়া যায়। সিটটা এইভাবে ঠিক করলে ফোল্ড হবে, ফোল্ড হয়ে ভিতরে চলে যাবে। ভিতরে চলে গেলে যেটা হবে, অনেকে যদি পিছনে একটা মাল ক্যারি করতে চান, যাদের বাইং হাউস আছে, তারাও এই গাড়িটা ব্যবহার করতে পারবে।
লাগেজটাকে। আচ্ছা, মানে এই দুইটা সিট কেউ যদি চায় এই দুইটা সিট খুলে ভিতরে রেখে ওই সিটের নিচে চলে যাবে।
জি জি জি, অবশ্যই অবশ্যই। ওই সিটের নিচে চলে যাবে।
ওকে,
আর যদি সিএনজি এলপিজি করতে চান সেটাও করা সম্ভব।
আচ্ছা, আমরা যদি এই পাশটা যদি একটু দেখি, এই পাশের চাকাগুলো দেখতে পাচ্ছি,
একদম ফ্রেশ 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 কন্ডিশনে আছে।
এই পাশটাও দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ ফ্রেশই দেখতে পাচ্ছি। আর
আর মেহেদী ভাই, এটা কিন্তু লেগ স্পেস অনেক,
হ্যাঁ, ইউজ লেগ স্পেস রয়েছে,
অনেক লেগ স্পেস। এটা হচ্ছে লেগ স্পেসের রাজা এই গাড়িটা, লেগ স্পেসের রাজা।
দেখে
আর হচ্ছে এটা প্রাইভেট কারের চাইতে একটু উঁচু বিধায় এই গাড়িটাতে বসলে একটা জিপ গাড়ি একটা ফিল পাওয়া যাবে।
একটা ফিল পাওয়া যায়। আচ্ছা বাবা ভাই, ইঞ্জিন কন্ডিশন কি অবস্থা রয়েছে এটার?
ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, আমরা এইটার ভিতর সাইডটাকে একটু দেখি।
এই দেখেন, আমি কেন বললাম, কারণ আমার একটা ফ্রেন্ড এই গাড়িটা ব্যবহার করতেছে, তারটাও 11 মডেল, তার ফ্যামিলি এই sienta ছাড়া অন্য গাড়ি ব্যবহারই করবে না। সে এখন খুঁজতেছে আপনার 19-20 মডেলের sienta,
সামনে ইন্টেরিয়রটা অনেক সুন্দর।
একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এক কথায় চমৎকার একটা কন্ডিশনের গাড়ি। কেউ যদি sienta গাড়ি কিনতে চান, আমার একটা অনুরোধ থাকবে, একটিবার আসেন, এসে গাড়িটা টেস্ট ড্রাইভ দিয়ে যান, আশা রাখি ইনশাল্লাহ পছন্দ হবে।
হ্যাঁ, যে কেউ এসে সরাসরি সে গাড়ি দেখা উচিত। ভিডিও থেকে সরাসরি গাড়ি দেখলে ওনাদের যে আরো ভালো লাগবে যে আসলে কন্ডিশনটা কি অবস্থা রয়েছে।
জি,
বাবা ভাই, এটা তো স্মার্ট কার্ড আপনি পেয়েছেন।
এটা স্মার্ট কার্ড গাড়ি।
আচ্ছা, সামনের কন্ডিশন কি অবস্থা রয়েছে এই?
মার্সেলটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন, জাপানি স্টিকার এখনো বিদ্যমান আছে। হ্যাঁ, এক কথায় গাড়িটা খুবই কম ব্যবহার হয়েছে, ফ্যামিলি ইউজ হয়েছে গাড়িটা, ফ্যামিলি ইউজ কার।
আচ্ছা বাবাই, এখন কথা হচ্ছে আপনার গাড়ি আপনি সবসময় ভালো বলছেন, এখন একজন ক্রেতা তিনি কিনবেন,
আমার গাড়ি আমি ভালো বলতেছি না, কিন্তু আমি বলেছি যারা toyota sienta গাড়ি কিনবেন খুঁজতেছেন তারা চলে আসেন, গাড়িটা টেস্ট ড্রাইভ দেন, তাহলে দেখবেন আমার কথা কাজে মিল আছে কিনা।
না না, আমার প্রশ্ন সেটা না, আমার কথা হচ্ছে যে ভদ্রলোক কিনবে উনি তো হয়তো চিন্তা করতে পারে যে উনি সত্য বলছে কিনা, বা ওনার ডাউট থাকতে পারে। ওনারা যদি মেন্টালি স্যাটিসফাইড, যদি চেক আপ বা অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করতে,
যে কোনো অ্যানালাইসিস সেন্টারে নিয়ে যান, আমাদের কোনো অবজেকশন নাই।
কারণ আমি এর আগে আপনার যে প্রিভিয়াস ভিডিওগুলো করেছি, আপনি যেরকম বলেছেন, আজকেও দেখলাম এক কাস্টমার আপনার কথায় কাজে ব্যাপক মিল পেয়েছেন এবং উনি ওনার মতো চেক করেছেন।
জি জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, জি সেভাবেই পাবেন।
সো এটা তো সেইভাবেই তো উনি নিতে পারবে। আচ্ছা বাবাই, এইটার মডেলটা হচ্ছে 2011 মডেল, 17 রেজিস্ট্রেশন।
11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, সিসিটা হচ্ছে 1500, তেল চালিত গাড়ি, অকটেন ড্রাইভেন গাড়ি।
এটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
প্রাইসটা হচ্ছে 16,30,000 টাকা, আলোচনার সুযোগ রয়েছে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাকে শোরুমের অ্যাড্রেসটা যদি বলেন,
শোরুমের অ্যাড্রেস হচ্ছে শান্তা ওয়েস্টার্ন টাওয়ার চলে আসবেন, শান্তা ওয়েস্টার্ন টাওয়ার পাশের গলিতে আসলে বাংলা কারের অপোজিটে ফার্স্ট চয়েস।
স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে।
জি জি অবশ্যই, এই নাম্বারে কল দিলে আমরা বিস্তারিত বলে দিব।
ওকে বাবাই, ভালো থাকবেন, আবার কথা হবে। আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ।
সো এভরিওয়ান, শুনতে পারলেন এতক্ষণ বাবার মুখে এই গাড়ির ডিটেলস। যদি এই গাড়িটা আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটা আমরা তুলে ধরার চেষ্টা করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।